হ্যাঁ,
হ্যাঁ, এটাতে অনেকগুলো আছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ আছে। এটা আপনাদের কাছে আশা করি অনেক অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা কিন্তু দর্শক আমি আবারও বলে দিচ্ছি, আমাদের চলন বিল। এই তো আমরা চলে আইছি সে আমাদের ধন্দি মাছ ধরার জন্য। সেই চাচা চলে আসলো প্রায়। তো আপনারা আর কিছুক্ষণ আর কিছু সময় অপেক্ষা করেন, আপনাদেরকে দেখানো হবে। আপনারা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো ওই যে চাচা চলে আসছে, তো আমি একটু এগিয়ে যাই। তো এই দেখেন দর্শক, আমার পানিতে ভিজে যাওয়া লাগতেছে আজকে। এখন 6টা 50 মিনিট বাজে। তো যাই হোক, আমার অনেক রাতে কালকে ঘুমাচ্ছি, তো আজকে তো এত সকালে উঠছি, এর কারণেই কালকে আপনাদের এই ভিডিওটা দিতে পারিনি। তো আজকে অনেক সকালে উঠছি, তারা অনেক সকালে মাছটা ধরে। তো আমাদের এটা চলন বিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই তো দর্শক, আমরা চলে আসলাম সেই আপনাদের যে ধন্দের কথা বলছিলাম, এই যে এই সেই দাদা। দাদা কেমন আছেন?
ভালোই আছি।
ও, আপনি কয়টা ধুনতে পাচ্ছেন?
এনে 32টা আছে।
ও, এখানে বলতেছে সে 32টা আছে। সে কিন্তু দীর্ঘ বছর ধরে, আমি যখন বুদ্ধি হয় তখন থেকে সে এই ধন্দি মাছ মারে। তো আপনাদের আজকে যেটা দেখাবো ধন্দিতে কিভাবে মাছ ধরা হয়, আপনারা একটু ওয়েট করেন। তো দর্শক, এই পর্যায়ে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ধন্দিতে কিভাবে মাছ ধরা হয়, আপনারা সাথেই থাকুন। এটাই প্রথম, তাই না দাদা?
হুম।
আচ্ছা, দেখা যাক। এই দেখেন, দেখেন, এই যে কত সুন্দর কুচি দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। ও ওয়াও, হ্যাঁ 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 দাদা, ফালাই দেন, ফালাই দেন। খুব সুন্দর কিন্তু মাছ লাগছে। হা ওয়াও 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 ওয়াও, আমার কাছে আজকে অনেক ভালো লাগছে। তো দর্শক আপনারা সাথে থাকবেন, আরও ধন্দি আছে 32টার মতো আছে, আমি যে কটা পারবো আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন, এখান দিয়ে শুধু এই মাছ মারা হয় না,
হুম।
কারেন্ট জাল, আমাদের এলাকায় কারেন্ট জাল বলে, তারপরে আপনার রিং জাল, চায়না জাল, মই জাল, তারপরে হচ্ছে অনেক জাল। এখানে আমাদের চলন বিলে অনেকভাবে মাছ মারা হয়। আপনাদের সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন।
তো আর একটাতে চলে আসলাম, এটা দ্বিতীয়টা, দেখা যাক কীরকম হয়। আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, যেহেতু প্রথমেই অনেকটা ভালো ছিল।
এবার
এটাতে আছে একটা আছে,
একটা না
অনেক কয়েকটা আছে, এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন অনেক কয়েকটা আছে, ছোট ছোট, কিন্তু মাত্র কিছুদিন ধরে পানি আসছে, তারপরে যখন পাতবে তখন বড়টা পাবেন।
ছোট ছোট
দেখা যাক। হাতে তার একটা, এটা তৃতীয়টা। দর্শক আমি কিন্তু খুব আনন্দ হচ্ছি, আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা যাক এটাতে কেমন হয়। এই মাছের বর্তমানে অনেক দাম, আমাদের পাশের বাজারেই বিক্রি হয়। তো দেখা যাক। ও এটাতে অনেক সুন্দর মাছ উঠছে, বেশি ওঠে নাই। তারপরে এগুলো আমাদের চলন বিলে অনেক দাম বর্তমানে। আমাদের চলন বিলে কিন্তু মাছের অভাব নাই, তারপরেও কিন্তু এই মাছেরগুলোর অনেক দাম, কারণ এখন মাছ অল্প পাওয়া যায়। তো
দরকার আজকে পাতেছি তো এই জন্য কম।
ও আজকে দাদা বলতেছে আজকে কেবল পাতেছি, তো মাছটা কম। তো যাই হোক, প্রথমটা দেখে কিন্তু আমি খুব আনন্দিত হয়েছি, আর কারণ দুইটা মাছ পাওয়া গেছে একসাথে, তাও বড় বড় গুচি, যাকে লাগু গুচি বলা হয়। এই যে চতুর্থটা দেখবো, দেখা যাক এটাতে কেমন হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটাতে অনেকগুলো আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ আছে। এটা আপনাদের কাছে আশা করি অনেক অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা কিন্তু দর্শক আমি আবারও বলে দিচ্ছি, আমাদের চলন বিল, যেটা সিরাজগঞ্জ জেলার তারাস থানায়। এই যে পঞ্চমটা আসলাম, দেখা যাক এটাতে কেমন হয়।
100 টাকা মাছ তোমার কীভাবে দেবো না আমি?
এই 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 এটাতে কোনো অনেক সুন্দর মাছ, অনেক লাফাচ্ছে, ওয়াও অনেক সুন্দর লাগছে। আশা করি দর্শক এটাতে আপনারা দেখে খুব অনেক খুশি হয়েছেন। ওয়াও ওয়াও ওয়াও, আমার কাছে আজকে অনেক ভালো লাগছে। তো দর্শক আপনারা সাথে থাকবেন, আরও ধন্দি আছে 32টার মতো আছে, আমি যে কয়েকটা পারবো আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন এখান দিয়ে শুধু এই মাছ মারা হয় না, তারপরে আপনার রিং জাল, চায়না জাল, মই জাল, তারপরে হচ্ছে অনেক জাল। এখানে আমাদের চলন বিলে অনেকভাবে মাছ মারা হয়। আপনাদের সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন।
আরে
তো আর একটাতে চলে আসলাম, এটা দ্বিতীয়টা, দেখা যাক কীরকম হয়। আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, যেহেতু প্রথমেই অনেকটা ভালো ছিল।
এবার
এটাতে আছে একটা আছে,
একটা না
অনেক কয়েকটা আছে, এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন অনেক কয়েকটা আছে, ছোট ছোট, কিন্তু মাত্র কিছুদিন ধরে পানি আসছে, তারপরে যখন পাতবে তখন বড়টা পাবেন।
ছোট ছোট
দেখা যাক যে হারতে তার একটা। দর্শক আমি কিন্তু খুব আনন্দ হচ্ছি, আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা যাক এটাতে কেমন হয়। এই মাছের বর্তমানে অনেক দাম, আমাদের পাশের বাজারেই বিক্রি হয়। তো দেখা যাক। ও এটাতে অনেক সুন্দর মাছ উঠছে, বেশি ওঠে নাই। তারপরে এগুলো আমাদের চলন বিলে অনেক দাম বর্তমানে। আমাদের চলন বিলে কিন্তু মাছের অভাব নাই, তারপরেও কিন্তু এই মাছেরগুলোর অনেক দাম, কারণ এখন মাছ অল্প পাওয়া যায়। তো
দরকার আজকে পাতেছি তো এই জন্য কম।
ও আজকে দাদা বলতেছে আজকে কেবল পাতেছি, তো মাছটা কম। তো যাই হোক, প্রথমটা দেখে কিন্তু আমি খুব আনন্দিত হয়েছি, আর কারণ দুইটা মাছ পাওয়া গেছে একসাথে, তাও বড় বড় গুচি, যাকে লাগু গুচি বলা হয়। এই যে দেখা যাক এটাতে কেমন হয়। তো আজকে অনেকগুলো আছে, সবগুলো হয়তো দেখাইতে পারলাম না। আজকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন, এবং চলন বিলের সকল প্রকার মাছ মারার পদ্ধতি আপনাদেরকে দেখানো হবে। আল্লাহ হাফেজ।